আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে অনেকগুলো অভিবাসী তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকেই একের পর এক খারাপ খবর পাচ্ছেন অভিবাসীরা, যারা অবৈধভাবে ইউরোপ আমেরিকাতে যাওয়ার চেষ্টা করছেন। এই সব প্রক্রিয়ার মধ্যে নতুন এক প্রক্রিয়া শুরু করে দিয়েছে বর্তমান আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের দেওয়া পথ বা ট্রাম্প যে সিদ্ধান্ত নিয়েছে সেটি কপি করবে না ইউরোপ, এটি তো হতে পারে না। তবে তার বিপরীতেও যে কেউ থাকে, ব্যতিক্রমেও যে কেউ থাকে, তার উদাহরণ ঘটতে যাচ্ছে নাকি এর উল্টোটা হবে তা দেখবে সারা বিশ্ব। আজ তেইশ ফেব্রুয়ারি, আজ হচ্ছে জার্মানির নির্বাচন। এই নির্বাচনেও মূল বিষয় হচ্ছে অভিবাসী। উগ্র ডানপন্থা ঠেকাতে অভিবাসন সীমিত করার প্রতিশ্রুতি নিয়ে কাজ করছে নতুন একটি সংগঠন। জার্মানির নির্বাচনে রক্ষণশীল চ্যান্সেলর প্রার্থী ফ্রিডরিস মার্জ বুধবার ভোটারদের সমর্থন চেয়ে জানিয়েছেন যে তিনি দেশটির উগ্র ডানপন্থী দল এএফডির উত্থান ঠেকাতে অভিবাসন সীমিত করবেন এবং দেশটির অর্থনীতি ঢেলে সাজাবেন। রোববার জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎসের সঙ্গে টেলিভিশন বিতর্কে তিনি সতর্ক করে জানিয়েছেন যে ডানপন্থী সরকারের উত্থান হলে জার্মানির অর্থনীতি এবং অভিবাসীদের জন্য খারাপ কিছু অপেক্ষা করছে। মানে ডানপন্থী সরকার যদি ক্ষমতায় আসে তাহলে একইভাবে আমেরিকার মতো আগামী চার বছর ভিন্ন এক জার্মানিকে দেখবে অভিবাসীরা, যারা লক্ষ লক্ষ টাকা খরচ করে জার্মানিতে এসে আশ্রয় আবেদন করেছেন, এখনও ফাইনাল তার কার্যক্রম সম্পূর্ণ হয়নি, অথবা যারা জার্মানিকে উদ্দেশ্য করে বিভিন্ন দেশ থেকে আসার চেষ্টা করছেন, যারা এরই মধ্যে পথে রয়েছেন, সবার জন্য খারাপ কিছু অপেক্ষা করছে। আর এই সব কিছুর ফলাফল পাওয়া যাবে আজ নির্বাচনের পরে। জার্মানি সহ ইউরোপের বেশ কিছু দেশে বর্তমান ডানপন্থী সরকারের উত্থান হয়েছে, লাইক সাইপ্রাস, গ্রিস, ইতালি এবং মাল্টাতে। যুক্তরাজ্যে হবে হবে করেও হচ্ছিল না, পরিশেষে অভিবাসীরা একসাথ হয়ে সেটি ঠেকিয়ে দিয়েছে। ঠিক যেমনটি ঘটেছে ফ্রান্সে। ফ্রান্সেও ডানপন্থী সরকারের উত্থান হওয়ার সম্ভাবনা থাকলেও শেষ পর্যন্ত সেটি বিফলে গেছে। এখন জার্মানির কি অবস্থা তা নির্ভর করছে সত্তর লক্ষ অভিবাসীদের ভোটের ওপর, যার মধ্যে রেকর্ড সংখ্যক বাংলাদেশিও রয়েছে। যদিও এরই মধ্যে বাংলাদেশিদেরকে নিয়ে বিতর্ক রয়েছে। বাংলাদেশিরা অবৈধভাবে ইউরোপ আমেরিকাতে আসার পরেও তাদের যে প্রক্রিয়াগুলো সম্পূর্ণ হওয়ার পর, তারা রেসিডেন্সি গ্রহণ করার পর বা বৈধ হওয়ার পর তারা আচরণ করে তার বিপরীত। তারা অবৈধ অভিবাসীদেরকে সহযোগিতা করতে চান না, ঠিক যেমনটি দেখা যায় না পৃথিবীর আর কোনো দেশের ক্ষেত্রে।
তাহলে কি জার্মানির নির্বাচনে বাংলাদেশিদের এই আচরণের পরিবর্তন হবে? আপনি কি মনে করেন? কমেন্টস করুন। ঠিক যেমনটি আমরা দেখছি ইতালিতে অবৈধভাবে আসা অভিবাসী বাংলাদেশিরা বর্তমানে ইতালির রেসিডেন্সি বৈধতা পাওয়ার পর অবৈধ বাংলাদেশিদেরকে কোনো ধরনের সহযোগিতা করেন না এবং তারা চান না যে অবৈধভাবে বাংলাদেশিরা ইতালিতে আসুক। এই বিষয়গুলো নানাভাবে বিতর্কের মুখে পড়ে। বাংলাদেশ কমিউনিটি বা বাংলাদেশিদের মানবতা, বাংলাদেশিদের নৈতিকতার ব্যাপারগুলো প্রশ্ন ওঠে। এই আচরণগুলোকে আপনারা কেম কিভাবে দেখছেন বা বাংলাদেশিদের এই আচরণ কি আদৌ ঠিক? ঠিক যেমনটি দেখা যায় আমেরিকাতে একজন অবৈধ অভিবাসীর জন্য একটি অ্যাড্রেস দেওয়ার জন্য যেখানে বিভিন্ন জাতীয়তার লোকজন এক হাজার থেকে তিন হাজার ডলার নিয়ে থাকে, সেখানে শুধুমাত্র বাংলাদেশিরাই নিয়ে থাকে দশ থেকে বিশ হাজার ডলার। একজন ব্যক্তি এই দশ থেকে বিশ হাজার ডলার ইনকাম করতে করতে তার জীবন থেকে পাঁচ সাত বছর অতিক্রম হয়ে যায়, অথচ অন্য দেশিরা ঠিক এটা করে না। তাহলে বাংলাদেশিদের নৈতিকতা কেন এমন? আপনার মতামত কমেন্টস করুন, যেহেতু এই ভিডিওটি দেখছেন আপনি একজন বাংলাদেশি। এদিকে অভিবাসীদেরকে নিয়ে নতুন কঠোর বা কঠিন সিদ্ধান্তের পথে হাঁটছে ইউরোপের বিভিন্ন দেশ। সেই সাথে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি তো রয়েছেন। জর্জিয়া মেলোনি অভিবাসী ঠেকাতে নতুন করে আলোচনার সিদ্ধান্ত নিয়েছেন এবং ইউরোপের বিভিন্ন নেতাদের সাথে তার বৈঠক চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। এতে করে আবারও সামনে আসছে বর্তমান প্রধানমন্ত্রীর আলবেনিয়া ইস্যু। আপনারা জানেন আঠাশ তারিখে ইউরোপীয় আদালতের যে রায়, সেই রায় যদি বাংলাদেশকে নিরাপদ দেশে অন্তর্ভুক্ত করা হয় তাহলে ইউরোপের প্রতিটি দেশ থেকেই বাংলাদেশিদের দেশে যাওয়ার রাস্তা তৈরি হয়ে যাবে। আর এই আঠাশ তারিখ উল্লেখযোগ্য অবৈধভাবে যারা বর্তমানে অবস্থান করছেন সারা ইউরোপে, যারা প্রসেসিংয়ে রয়েছেন, যারা সামনের দিনগুলোতে যাবেন, আমরা আমাদের অবস্থান থেকে আশা করি, আমরা স্বপ্ন দেখি ইউরোপীয় আদালত বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করবেন না। যদি অন্তর্ভুক্ত করে ফেলেন তাহলে বাংলাদেশের থেকে বেশি ক্ষতিগ্রস্ত আর কোনো দেশের লোক হবেন না। যার মূল কারণ হচ্ছে বাংলাদেশিদেরকে অতিরিক্ত টাকা দিয়ে ইউরোপে যেতে হয়। বৈধভাবে যা ক্ষেত্রে যেই টাকা লাগে, বাংলাদেশিদের অবৈধভাবে যাওয়ার ক্ষেত্রে এর থেকেও বেশি টাকা লাগে। এর মূল কারণ হচ্ছে বাংলাদেশি ভিসার দালাল মাফিয়া চক্র এবং বাংলাদেশিদের অনৈতিকতা। ঠিক যেমন দেখা যায় লিবিয়াতে একজন বাংলাদেশিকে আরেকজন বাংলাদেশি কিনে নিচ্ছে, এর ফলাফল সেই বাংলাদেশিকে নির্যাতন করছে, তার গ্রামের বাড়ি থেকে মুক্তিপণ আদায় করছে, এরপর তাকে ছেড়ে দিচ্ছে। আর এই টাকার অঙ্ক পাঁচ লক্ষ থেকে তিরিশ লাখ টাকা পর্যন্ত, অথচ অন্য কোনো দেশের মানুষ এই কাজটি করেন না।
আর বাংলাদেশিদের এই প্রক্রিয়ায় ইউরোপে আসার পর যদি তাকে আবার দেশে ফিরে যেতে হয় তাহলে তার জন্য কি অপেক্ষা করছে? এই প্রক্রিয়ায় একজন বাংলাদেশি বিটি মাটি বিক্রি করেন, ধার দেনা করেন, সুদের উপরে টাকা নেন, কিস্তির উপরে টাকা নেন। বহু পরিবার রয়েছে যারা এক টুকরো জমি বিক্রি করে বর্তমান বাসা ভাড়া করে থাকছেন তার সন্তান আপনজনকে ইউরোপের পথে পাঠিয়ে। অথচ মাসের পর মাস, বছরের পর বছর সেই লোকগুলো পথে বসে আছে লিবিয়াতে, তিউনিশিয়াতে, তুরস্ক বা ইউরোপের যেটা পূর্ব ইউরোপের দেশগুলোতে, এখনও পশ্চিম ইউরোপের দেশগুলোতে প্রবেশ করতে পারেননি। দুই হাজার পঁচিশ সাল থেকে দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত যারা অবৈধভাবে ইউরোপ আমেরিকাতে যাওয়ার স্বপ্ন দেখছেন, স্বপ্ন দেখবেন, আপনাদেরকে আরও সতর্ক হতে হবে, আরও সচেতন হতে হবে। যার মূল কারণ ডোনাল্ড ট্রাম্প এরই মধ্যে মেক্সিকো বর্ডারে জরুরি অবস্থা জারি করেছে। মেক্সিকো বর্ডারে কাঁটাতারের বেড়া বাদ দিয়ে দেওয়াল তৈরি করছে। আর এই পরিস্থিতি অব্যাহত থাকলে ইউরোপের দেশগুলো একই পথে হাঁটবে। কাজেই আগামী চার বছর অবৈধভাবে ইউরোপে যাওয়া যে আরও কঠোর বা কঠিন হচ্ছে, এটি একবারে ক্লিয়ার। যদিও টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। যারা প্রশ্ন করেন, যারা পরামর্শ চান, তাদের জন্যই এই তথ্য ইনফরমেশনগুলো। চেষ্টা করুন বৈধভাবে যাওয়ার জন্য। যদিও আমরা জানি বাংলাদেশিদের ইউরোপে বৈধভাবে যা বৈধভাবে যাওয়া অনেক কঠোর বা কঠিন, যার কারণ আপনজন ছাড়া এই প্রক্রিয়া সম্পূর্ণ করা যায় না। যার ফলাফল আমরা দেখছি বর্তমান ভিএফএস গ্লোবালের সামনে। প্রতিদিন হাজার হাজার বাংলাদেশি ইতালিতে যাওয়ার জন্য অপেক্ষা করছেন, অথচ ভিসা পাচ্ছেন না। ইউরোপ সংক্রান্ত যে কোনো তথ্য ইনফরমেশন নিয়ে আপনার মতামত কমেন্টস করুন, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন।